হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। দেখেন আজকে আমি কি নিয়ে এসেছি, মুড়ি। এখন বর্ষার সময় সবার ঘরে মুড়ি থাকে কম বেশি, কিন্তু এই মুড়ি নরম হয়ে যায়। নরম হয়ে গেলে আমাদের খুব একটা চিন্তা হয়, এই মুড়ি দিয়ে আমি কি করব না করব, মুড়িগুলো এরকম হয়ে গেল কি করে খাবো। এই জন্য আজকে আমি মুড়ি দিয়ে, আর কেউ চিন্তা করবেন না, এই মুড়ি দিয়ে আমি আজকে মিষ্টি বানাবো, গোলাপজাম মিষ্টি। প্রথমে আমার কাজ হবে মুড়িগুলো আমি ভেজে নেব। একটু ভাজলেই মুড়িগুলো মচমচে হয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটা মুড়ি আমি টিপে দেখাচ্ছি, এই মুড়ি ভাঙছে না, মুড়ি সব চিমসে হয়ে যাচ্ছে, হ্যাঁ, এতটাই নরম হয়ে গেছে। তো আমি মিষ্টিটা কেমন করে বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আমি মুড়ি ভেজে নিই। এবার মুড়িতে চাপ দিলেই সব ভেঙে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিলাম। গ্যাস অফ করে দিয়ে কড়াইতে আর একটু নেড়ে চেড়ে নেব। মুড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, যে ভেঙে দিলে কত সুন্দর মুচমুচে। এবারে আমি এই মিক্সার জারটা নিয়েছি, এতে গুঁড়ো করে নেব। আপনারা শিলেও গুঁড়ো করতে পারেন। এই যে আমি মুড়িটা গুঁড়ো করে নিয়ে এসেছি, কত সুন্দর গুঁড়োটা হয়েছে। এবার আমি এই গুঁড়োটুকু এই চালনিতে দেব, একটু চেলে নেব। যদি গোটা মুড়ি থাকে বেরিয়ে যাবে, একটা গোটা নেই। আর সঙ্গে যতটুকু গুঁড়ো দিয়েছি ততটুকু ময়দা দিয়ে দিলাম, এটাও চেলে নেব। ময়দা আর মুড়ির গুঁড়ো একসাথে মিশাবো। তার আগে এর ভেতরে আরও দুটো উপকরণ দিয়ে নিই। এই যে দুটো দুধের প্যাকেট নিয়েছি, দশ টাকা গুঁড়ো দুধ। দিয়ে দেবো দুধের প্যাকেট। দুইটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সঙ্গে দেবো ওই যে ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছি, এগুলো মিশিয়ে নিই ভালো করে। দেব একটু বেকিং পাউডার অল্প করে।
এবারে দেব এক চিমটি খাবার সোডা। এগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে দেব একটা ডিম। এবারে দেব একটু ঘি। আমি ঘি দিলাম, ঘি দিয়ে ময়ানটা দেব, আপনারা সাদা তেলে দিতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়েছি, সুন্দর করে ময়ানটাও দেওয়া হয়ে গেছে। দেখেন দেখেন মুঠের ভিতর সব চলে এসছে, ভেঙে দিলে আবার দলা দলা গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি মেখে নেব। ডোটা একদম নরমও করব না, একদম শক্তও করব না। অল্প জল দেব, বেশি জল প্রথমে দেওয়া যাবে না, একসঙ্গে যদি জল দিয়ে দেওয়া হয় নরম হয়ে যাবে। ডোটা এভাবে বানিয়ে নিয়েছি। এবারে উপরে একটু সাদা তেল দেব। সাদা তেলটা মেখে ঢেকে রেখে দেব। যতক্ষণ আমি চিনি শিরাটা বানাবো ততক্ষণ এটা ঢাকা থাকবে। এই কড়াই বসিয়ে দিয়েছি, এই এক বাটি চিনি দিলাম আমি, দিয়ে দেবো দু বাটি জল। দেখেন চিনির শিরাটা কত সুন্দর ফুটছে। এর ভিতর একটু লেবু দিয়ে দেবো এক টুকরো, যাতে চিনিটা শিরাটা নিচে চিনি না বসে, এই জন্য। এবারে আমি এই কড়াই ধরেই রেখে দেব। আমি গোল পাকাবার হাতে একটু ঘি মেখে নেব। গোল পাকাবার আগে হাতে ঘি মাখা থাকলে হাতে আর লাগবে না। এরকম একটু করে নেব, আর সুন্দর করে গোলটা পেকে নেব।
এই দেখেন একটা রসগোল্লা হয়ে গেল। রসগোল্লা তো না, কালো জাম। আমি সব গোলাপ জামগুলো করে নিয়েছি, কটাই হয়েছে বারোখানা। দিকে তেলও বসিয়ে দিয়েছি গরম। প্রথমে এই চারটে ভেজে নিই। এগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। কত সুন্দর কালারটা হয়েছে দেখেছেন? এই থালায় রাখবো। ওই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই প্রত্যেকটা গোলাপ জাম আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখেন কত বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। এই যে সবগুলো, আমি বলেছিলাম বারো পিস, বারো পিস নয় চোদ্দ পিস হয়েছে। এবারে আমি তেলটা নামিয়ে রেখে দেব। চিনির শিরাটা একটু গরম করে নেব, ঠান্ডা হয়ে গেছে। আর এরপরে যে লেবুটা দেওয়া ছিল লেবুটা তুলে এবার ফেলে দেব। চিনির শিরাটা হয়ে গেছে, যে হালকা করে আঠা আঠা হয়ে গেছে। এবারে আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। রসগোল্লা নয়, কালো জামগুলো দিয়ে দেব। একটা একটা করে গ্যাস কমিয়ে দেব। আস্তে আস্তে একটু জাল দেবো, গ্যাস অফ করে দেব। তার আগে আমি একটু গোলাপ জল দেব, কারণ গোলাপ জাম, এই জন্য এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসছে গোলাপ জলের।
এবার আমি এইভাবে ঢেকে রেখে দেব। বন্ধুরা, দু ঘন্টা পর ফিরে আসলাম সেই মুড়ির গোলাপজাম নিয়ে। ঢাকনাটা তুলে দেব। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেছেন বন্ধুরা? তাহলে আর কেউ মুড়ি, নরম মুড়ি ফেলে দেবেন না। এবার আমি কড়ার থেকে তুলে নেব। এইভাবেই সবাই মিষ্টি বানিয়ে খেয়ে নেবেন। কত সুন্দর নরম হয়েছে। আর এই দেখেন, একটা কেটেও দেখাই, ভিতরে রসটা কত সুন্দর ঢুকেছে। এই দেখেন, এইভাবে গোলাপজাম বানায় খেয়ে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।